হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ নিয়ে চলে আসছে আপনাদের মাঝে। যেহেতু আজকে বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার জন্য কিন্তু একদম শর্টকাট রান্না করেছি। আর এইদিকে হচ্ছে চিংড়ি মাছ রান্না করার জন্য আমি একটু ভেজে নিচ্ছিলাম। যেহেতু ফ্রিজের মধ্যে চিংড়ি মাছ কিন্তু দুইটাই ছিল, তো তার জন্য ভাবলাম দুই পিস যেহেতু আছে এটা দিয়ে আজকে কাজ চালিয়ে দিই। তো তাড়াতাড়ি করে একটু কাজ করছিলাম, যেহেতু আম্মুর বাসায় চলে যাব তার জন্য কিন্তু আমি আসলে বাহিরে বৃষ্টি হলে কোনো কাজই কিন্তু করতে ইচ্ছা হয় না, মনে হয় যে একটু রেস্ট করি, নয়তো বারান্দা দিয়ে বা জানালা দিয়ে একটু বৃষ্টিটাকে উপভোগ করি।
শর্টকাট করার জন্য
আর এটাই কিন্তু আমার সবসময়। এরপর এদিকে হচ্ছে পটলগুলো ভালোভাবে ছুলে নিয়ে রেখেছি।
খুবই ভালো লাগে।
এখন এক এক করে সব মশলা মাখিয়ে দিয়েছি আর এদিকে ভেজে নিচ্ছিলাম। কেন যেন পটল ভাজা আমার কাছে ভীষণ প্রিয়, আর পটল ভাজাটা দিয়ে কিন্তু গরম ভাত খেতে সত্যি অনেক অসাধারণ লাগে। তো এদিকে হচ্ছে পটলগুলো ভালোভাবে আজকে কেন যেন কাজ করতে একটু ইচ্ছা করছিল না, তারপরে কিন্তু বাধ্য হয়ে করতে হচ্ছে, যেহেতু আমরা খাবো তার জন্য কিন্তু করছিলাম।
ভেজে নিচ্ছিলাম।
তো এইদিকে হচ্ছে আপনাদের ভাইয়া আমার জন্য একটা চকবার নিয়ে আসছিল, সেটা হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিল, আমাকে বলেনি। তো তারপর হঠাৎ করে আমাকে বললো তোমার জন্য একটা চকবার আছে। যেহেতু আমি আইসক্রিম খেতে পছন্দ করি, সে প্রায় সময় আমার বিশেষ করে আইসক্রিম আমার সবচেয়ে বেশি প্রিয়, আর তার জন্য কিন্তু আমার প্রায় সময় আইসক্রিম খাওয়াটা বেশি হয়।
জন্য নিয়ে আসে
মাঝখানে খুব ঠান্ডা লেগেছিল, তখন আমার কিছুদিন অফ হয়েছিল। আসলে হুটহাট করে এরকম কিছু পাওয়া মানে আমার কাছে অনেক কিছু, আর এটাই কিন্তু আমার কাছে বেস্ট।
এই ঠান্ডা খাওয়া
যেহেতু আম্মুর বাসায় চলে যাব তার জন্য এগুলো ছোট ছোট করে মুরগির সাইজগুলো করা ছিল, তো ভাবলাম এগুলো দিয়ে একটু রোস্ট করে দিয়ে যাই।
একটা মোমেন্ট
অলরেডি রোস্টের পিসগুলো যেগুলো ছিল সেটা কিন্তু রান্না করে শেষ হয়ে গেছে, তো ভাবলাম যেহেতু টুকরো করা আছে এগুলো দিয়ে আজকে কাজটা চালিয়ে নিই। তো তারপর হচ্ছে এক এক করে আমি একটু ভেজে নিই। তো আমার হাজব্যান্ড হচ্ছে খুব পছন্দ করে এই মুরগির রোস্টটা, আর রোস্টটা খেতে কিন্তু সে ভীষণ ভালোবাসে।
নিচ্ছিলাম,
তো ভাবলাম আজকে এটা দিয়ে আমি ওকে রোস্ট করে দিয়ে যাই, যেহেতু আম্মুর বাসায় চলে যাব তার জন্য কিন্তু ঝটপট রান্না।
করে নিচ্ছিলাম।
আসলে রান্না বান্না করতে ইচ্ছে না করলেও কিন্তু আমাদের নিজেদের জন্য হলেও কিন্তু রান্না করতে হয়।
হয়
এরপর মুরগিগুলো ভাজা হয়ে গিয়েছে, আর এদিকে মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। আর এদিকে দেখেই বুঝতে পারছেন যে কতটা গ্রেভি হয়েছে, আর রোস্ট করতে গেলে কিন্তু একটু গ্রেভি না হলে ভালো। এরপর চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি, এরপর ভালোভাবে এটাকে রান্না করে নেব।
ভালো লাগে না,
যেহেতু আজকে চিকেন দিয়ে রোস্ট করব, আজকে ভাবলাম যে টুকরো টুকরো করা মুরগির পিসগুলো দিয়ে কিন্তু কাজ। তবে আজকের এই রোস্টটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল।
তো চালি
তো হাজব্যান্ডকে বলেছি যে কত দিবে 10-এ 10-এ, সে কিন্তু আমাকে বলেছে যে 10-এ 10 আমাকে দিয়েছে। এরপর মাংসটা কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দুধ ঢেলে দিয়েছি।
এছে
এখন ভালোভাবে এটাকে রান্না করে নেব একদম মিডিয়াম হাই হিটে। বিশেষ করে আমার হাতের রোস্টটা সে ভীষণ পছন্দ করে, তার জন্য কিন্তু আমি ছোটখাটো একটু ট্রাই করে তার খুশি হওয়ার। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে শেয়ার করবে।
জন্য
পাশে এরপর যে চিকেনের মধ্যে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এরপর ভালোভাবে এটাকে রান্না।
থাকবেন। তো করে নিব।
আজকের ভিডিওটি এ পর্যন্ত থাকবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।